ভাই আসুন শুন কে।
চান ভাই না চাচা চাল ভাই।
1000 পুরা আছে।
এই যে দুন চালতাছি।
চালুন।
এক দুই তিন চার পাঁচ।
বাস করে তুমি
ভাই হাতে গেল।
বায়া তার ডাইনে কাছে।
খেলা জমছে।
বেটা বালা মতন চাল ভাই, কান্নাবানি কোন কিন্তু এনে কিছু
না শর্ট মারা হেই না উঠ করে না হলাই রে কান্ডা
রেকর্ড নাই আমরা কোনো চালার।
হেই বেড়া।
আমার ধরা আছে আমরা না সয়বো সয়বো বেটা।
আর মাথা নাই এখন। টিহা লস সওয়াল থেকে করতে গেছে বেটা। কান্ডা হইলে টিহা নিবো গা। পাইছি আরেকটা পাইছি।
আরেকটা পাইছে। দেখা যাইব।
খেলা ভাই এলেও চালাক
কেউ রে কেউ হি আইবেন না।
না না, হিয়াইতাম না, খালি দেখবাম।
আনে বাচ্চা খাইছি হে তোমরা
ফালটা মারে আমার লাগে রুন, ফালটা মারে আমার লাগে খেলবা খেলবা লাগিয়া।
ওইব।
আইনে খুব করা খজুরের তো তুমি গাড়াইয়া দিছুন।
হ্যাঁ
এই যে।
আগ আরে বেটা জিত পারবো, আইনে জিতবান যান, আমি কই দিলাম তো খুদা দেয় না রে, আইনে জিতবান।
না।
না বেড়া,
হজরে তো কি লাগাই নের ভাই, হজর তো কি লাগে?
হ্যাঁ হজরত তালই তালই তালই।
বাই লাগে
আগে না ভাই ডাক্তার, আগে না ভাই ডাক্তার।
হ্যাঁ আগে ভাই ডাকতাম বাদে আমার ভাই যে বিয়া করে আছে হজরের বাস্তি রে
হজরের শরীরে ও
মন তালুই আছে সম্পর্ক
এই
তালই আছে।
অন ভাই বাটা হন না কিবা একটা ব্যবস্থা করুন
সম্পর্কে তালো উল্টা পাল্টা করে লাইন ভাই। কে ভাই,
এই খেলাটা দেখো যে কি হইতাছে ন।
দেখলাম তো
ভাই।
আচ্ছা চালুন বাচ্চা।
এই বেটার ঘর ঠিক হয়ে আছে কি বুঝুন।
আচ্ছা কি এই যে এটা আমার নেওয়ার আশা আছে, বুঝছেন?
এই যে বেটা বড় ঢি ভাঙ গেলতাছে, দেখুন নি খেলাটা দেখ পাইন, দেখ পাইন, এটা বাঙ্গাত করবো ভাই,
এখন কি করে
বাংলা করতো না,
দেখ পাইন না,
এটা আমার তো নেওয়ার এখন আমার আশা আছে, এখন দেখি কি করে।
নিতার দেন না, নিতার দেন না, আইনে দুইটা
দেখ পাইন
নিয়ে দেন না
একটা নেওয়া
দোকান না দিলে এলো।
দুকা মানে এনে দেখ পাইন খেলাটা
আরো হয়েছে।
আরো দেখ পাইন,
চালুন।
দেন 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 ভাই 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 কিন্তু তিনটা ভাইব, তিনটা ভাইব।
না না, বটটা ভাঙতো না, বটটা ভাঙতো না।
ওনানি কি করবা?
বটটা বাঙ্গনি লাগবো কেন?
মাংস না বড় ড্রাইভার আশা আছে।
দিলে আচ্ছা
দেখ পাইন, দেখ পাইন।
কি একটু লাগে আইনে
ভাই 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 দুইটা রাখুন, দুইটা রাখুন।
আইনের খেলা তো জমে গেছে ভাই,
এই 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 দুইটা চালানি হয়, দুইটা হয়
ভাই খেলা জমে গেছে,
এ ভাই
দেন এক দেন এক।
জমে গেছে ভাই। কিরম আইনের ঘরেতে কামলা মেরে লইছে,
আলে কি কামলা লইছে নাকি আমি কইবার লাগিয়া
ভাই হেডা চালুন সাপ হয়ে যাবো তো, হেডা চালুন সাপ হয়ে যাবো, হেডা চালুন সাপ হয়ে যাবো।
হট বড়া
বেটা এত মার গলতে মারা শুনলে মারা না
চালান না যায়, চালান না যায়, চালান না যায়।
শেষ করে দিছে বড়া, একেবারে বরবাদ করে দিছে আমার।
বসমো করিয়ালছে বড় আইনের রে।
চলুন
একটা লইন তাইলে
একটা করতে আনবো শেষ।
এই যে
এই গাছে তেল দিছি, এই যে আতাইলাম এনো পাইলাম।
হ্যাঁ হ্যাঁ পাইছে একটা। হ্যাঁ আইনা পাইছেন ঠিক আছে।
অন গন্তি করু
ওহান জার্জির গাতা জার্সি বলুন যে না শর্ট হে বেড়া টিহা।
আচ্ছা আচ্ছা ওই চাচা চালুন নে গুনুন।
আইনে করতে বা করতে শুনবি গুড়া
গুড়া চাচাই নে একখান জমাইয়া থইছি,
এই যে পাঁচটা, এই যে পাঁচটা,
রই না আমার দিতে
দুইজন দিদি তো আমরা ওটা দেখতাছি না।
দেখতাছি
এই যে পাঁচটা।
গুড়ি বাঁধাইলে রাগের রাগ কিন্তু ওনার ভিতরে।
না হিসাবের মাইনা
না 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 এবার করিবা।
ব্যক্তি চাইলে বারে এই গুড়ি বাড়তে একটা টেহা দে
এই যে
হ্যাঁ টেহা দিবেন না, টেহা দিবেন না।
আমি একটা টেহা দিতাম না যদি একটা গুড়ি বাড়ে।
মাইরা ঠ্যাং টুং বাইন গেল বাইন দুজি একটা গুড়ি বারে নো।
না না ফেসা যাতাম লাগবো না, বাড়িতে আছে ভাই,
রোন রোন এই যে ভাই
হ্যাঁ তাই।
ভাই বাড়িতে আছে।
ও বাড়ি লাগবে হে বেটার ধন্দে শেষ হই না ভাই, মনে বেটা টুবলা বড় থাক।
এনে শেষ না ভাই, বড় থাক।
ওই সে আইনে দিচ্ছুন দুই করে দিচ্ছুন এনে
রোহন বেড়া এনে বইয়া বাড়ি আলবা দুই বাইরে এনে হরুন।
তিন ঘরে দিচ্ছে, তিন ঘরে
এই যে দৌড় পাঁচ পাঁচটা 10 হয়েছে।
পাঁচটা দশটা
আরেকটা লাগবো, আরেকটা লাগবো,
সটকা।
এনে একটা
আরেকটা লাগবো ভাই।
এই দৌড়, এই যে
ছটকিয়া
এই যে হ্যাঁ।
একটা আছে, এই যে
ও ঠিক আছে
হ্যাঁ হইছে
আছে, এটা দিলে রয়েছে দিচ্ছি
ঠিক আছে।
ও হ্যাঁ নানলে টেহা নিতারু না মাইনা নিছে।
দিতারি।
হ্যাঁ হ্যাঁ নেন।
দেলন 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 দেলন।
কয়টা দিচ্ছ রে, কয়টা দিচ্ছ?